এই তুমি ওদিক ফিরে কি দেখছো? হ্যাঁ, পড়ে যাবা না?
হ্যাঁ না, দেখছি পিছন দিকে ঘুরে।
কি দেখছো কি?
অনেকদিন আসি না আমি ছাদে, তার জন্য এই গাছটা অনেক সুন্দর করমচা হয়েছে দেখো।
এবার সামনের দিক দেখো এবার।
ও, তুমি ক্যামেরা অন করেছো? এই দেখো, ওই গাছটা অনেক করমচা হয়েছে জানো তো।
খেতে হবে হলে পরে।
হ্যাঁ, লাল লাল হয়ে গেছে, মোটামুটি খাওয়ার মতন হয়ে গেছে। কালকে ওটা পেরে নিয়ে আসবে তো?
হুম, রঞ্চা পেরে আনবো।
হ্যাঁ হ্যাঁ, টেস্টি, টক টক টক।
ঠিক আছে, তাহলে আমার একটা কথার উত্তর দাও, তাহলে তাহলে পেরে আনবো।
আচ্ছা বলো, এনে দেওয়া তো?
হ্যাঁ দেবো।
সত্যি তো?
হুম,
আচ্ছা বলো, তোমরা সবাই সাক্ষী থাকলে যে আমার বর বলেছে আমাকে একটা প্রশ্ন মানে প্রশ্ন করতে, মানে প্রশ্ন করবে, উত্তর দিলে আমাকে করমচা পেরে গাছ থেকে খাওয়াবে। আমাদের এখানে কোনায় একটা গাছ আছে, ওই গাছে অনেক করমচা হয়েছে, অনেক না এখন অল্প হয়েছে, আরো ফুল আছে, বেশ লাল লাল হয়েছে, মানে মোটামুটি।
ঠিক আছে, বলো।
কি প্রশ্ন বলো?
বলো তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বলছি।
আমি প্রস্তুত, না পারলেও এনে দেবে, পারলেও এনে দেবে। ঠিক আছে, তোমার কথা আমি রাজি।
তাহলে প্রশ্নটা উত্তর দাও দেখি।
হ্যাঁ বলো।
কাপড় সরালে চুল আর চুল সরালে,
দাঁড়াও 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 দাঁড়াও।
বলবো, কাপড় সরালে চুল আর চুল সরালে,
কাপড় সরালে চুল, আর চুল সরালে, দাঁড়াও দাঁড়াও, আর আর করতে হবে না, আর করতে হবে না, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
চুল সরালে, কাপড় সরালে চুল আর চুল সরালে
ধামাকা, ধামাকা।
কি বলো তো? না না,
কাপড় সরালে চুল, আর চুল সরালে ধামাকা, কিছু ধামাকা, ধামাকা ধামাকা ধামাকা।
চুল সরালে, তারপর তারপর বলছি, কাপড় সরালে চুল, চুল সরালে একটা
খাওন খাওন খাওন।
খাবার জিনিস, লম্বা জিনিসটা।
লম্বা হয়, গোল হয় না?
না, বলা না।
বলবে না?
কাপড় সরালে চুল, চুল সরালে একটা লম্বা জিনিস, সেটা আবার খায়।
ছি কি সব, ছি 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 ছি, কি সব বলে দেখো, একদম জঘন্য থেকে জঘন্যতর মানুষ একটা। এসব কথা মানে তুমি আমাকে পার্সোনালি বলতে পারো, কিন্তু এরকম অন ক্যামেরা এইসব কথা বলতে পারো?
আমি তোমাকে ভালো প্রশ্ন বলছি।
হ্যাঁ, তুমি আমাকে বলতেই পারো, তোমার পার্সোনাল মানুষ, আমি পার্সোনাল।
হুম, না না, পার্সোনাল না, ভালো প্রশ্ন বলছি। কাপড় সরালে চুল, চুল সরালে খাবার জিনিস, জিনিসটা লম্বা, কি বলো?
ছি, মান ইজ্জত আমার সব ধূলিসাৎ করে দিল।
ভালো প্রশ্ন বলো।
হ্যাঁ, এসব ভালো প্রশ্ন, হ্যাঁ হয়তো ভালো, কিন্তু সবার সামনে কি বলা উচিত না?
তুমি তুমি কি গেস করছো? তুমি কি গেস করছো বলো?
আমি যেটা করছি সেটা তো আমি ক্যামেরার সামনে বলতে পারবো না।
বাজে। আমি ভালো প্রশ্ন করলেও বাজে গেস করে শুধু।
না, কাপড়, এই দাঁড়াও দাঁড়াও, কাপড় কি, কাপড় সরালে চুল, আর চুল সরালে লম্বা একটা,
ভালো ভালো কথা দাঁত দিয়ে হাঁটে না। চুল, চুল সরালে খাবার জিনিস, খাবার জিনিস।
আমি বুঝে গেছি।
ওরে না, যেটা বলছো সেটা না।
আচ্ছা, লম্বা জিনিসটা শক্ত হয় না?
হ্যাঁ শক্ত হবে, বিশাল শক্ত হবে।
হ্যাঁ দেখেছো, আমি যেটা গেস করছি বা ডাউট করছি সেটাই হবে।
না। উহুম, সেটাকে আবার পুড়িয়ে খেতে হয়, সেটা বলে দিলাম তোমার আমি।
তাহলে তুমি বলো। কাপড় সরালে চুল, চুল সরালে লম্বা শক্ত একটা জিনিস, সেটাকে আবার পুড়িয়েও খেতে হয়।
হুম, আমি বলে দিচ্ছি, পারবো না।
কাপড় সরালে চুল, দাঁড়াও, কাপড় সরালে চুল, কাপড় সরালে চুল তো বাজে কথায় আসে গো।
হুম, আমি বলে দিচ্ছি, ভালো কথা বলবো। ভুট্টা।
করম ভুট্টা, করম চালিয়ে দেবে তো?
হ্যাঁ দাদা, ভুট্টা। বলো তো, ভুট্টাটা কিরকম হয়?
ভুট্টা, ভুট্টা তো একটা কাপড় মানে খোসা থাকে, খোসা।
কাপড় সরালে চুল, ওপর একটা ই থাকে না, খোসাটা সরাবা, চুল পাবা, মানে ওই দাড়ির মতো থাকবে, ওগুলো সরাবা, খাবার জিনিস পেয়ে যাবে ভুট্টা।
হুম, হ্যাঁ, দাড়ি দাড়ি। হুম, ভুট্টাটা লম্বা।
লম্বা শক্ত।
আচ্ছা ঠিক আছে, আমি পারলাম না, আমি নতুন কিছু শিখে নিলাম, তোমরাও শিখে নাও, মানে শিখে নেবে কথাটা শুনে। আর আমাকে আমার বর বলছে এখন করমচা পাড়তে হবে, যাও করমচাটা পেরে নিয়ে এসো।
ঠিক আছে, পেরেছি।
আমি বন্ধুদেরকে টাটা করে দিচ্ছি। বন্ধুরা আমরা এখন করমচা পাড়তে যাচ্ছি, টাটা, তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই।